আমাদের nayoksab পেজে যে 50,000 ফলোয়ার পূর্ণ হয়েছে, এই খবর কি আপনারা রাখছেন নাকি? আমাদের nayoksab পেজে 50,000 ফলোয়ার পূর্ণ উপলক্ষে আমরা সবাই বিরিয়ানি খাইতেছি। আমরা পেজে আরো বেশি বেশি ফলো দিবেন, যাতে 100 কে হইলে আমরা আরো বড় বড় বিরিয়ানি খাইতে পারি, কাচ্চি খাইতে পারি। আমাদের পেজে যদি 200-300 500 কে ফলোয়ার হয়, তাহলে আরো বড় বড় বিরিয়ানি আমরা আপনারা ঘরে ঘরে পাঠিয়ে দেন, ইনবক্সে পাঠিয়ে দেন। সবাই তাড়াতাড়ি আমাদেরকে ফলো দিবেন। দিব।
হ্যাঁ,
nayoksab পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাদের জন্য রয়েছে পরবর্তীতে। এখন আমরা খাচ্ছি বিরিয়ানি, পরবর্তীতে আপনাদের সামনে আপনাদেরকে সাথে নিয়ে আমরা কিশোরগঞ্জে বিরিয়ানির একটা আয়োজন করব,
অবশ্যই বড় সড় একটা আয়োজন করবো। রাব্বি তুই কি করবি ক?
50,000 মানুষের খাওয়াই বিরিয়ানি।
কিন্তু
50,000 তখন তার ফলোয়ার বাইরে যাবো গা।
ও তখন হেডি রে,
সবাইকে ইনভাইট করা হবে, কিন্তু কেউ আসবেন না, ঠিক আছে?
জুড়ে কথা কোনায় খাওয়ার ধানে গেছে বেটা, খাওয়া পরে খা বেটা, কোনা কিছু
কেউ আসবেন না। আয় রাব্বি কইল আসলে হয়তো না, আজ
আমি তো হাসি গালি, আমার হাসি তাতে
আসলে তো
কথা কল লাগবো,
বিরিয়ানি দেখিয়া।
ক কথা ক,
কথা কো।
আরে বিরিয়ানি যে বিরিয়ানি দেখে তো আমার লুল পড়তাছে মুহে দিয়া।
যুক্তিসঙ্গত কথা ক, কি করবি?
এই না পাঁচাটার সুযোগ নাই, ঠিক আছে? পয়েন্টে কথা কো,
পয়েন্টে যেটা যে ভালোবাসার মানুষগুলো তো আমি কখনো ভুলতে পারবো না, তারা যে আমার এত ভালোবাসে আমি এই কল্পনাও করি না।
অবশ্যই কল্পনা করস না।
লাগে তো আন্নারা লাগে বিরিয়ানি আছে আগামী মাসে। হ্যাঁ বলুন।
ধন্যবাদ।
ঠিক আছে?